আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তুমি কি লেডিস নাকি?
দেখা যাচ্ছে
আল্লাহর নাম লইলে আল্লাহ আকবার বলো। প্রথম পাড়া দেখাইছিলাম ভিউয়ার্স, আহারে ঘুরে এক আমার পেট শেষ।
দর ভরাইয়া মরিচ আমার তো জানে সয় না রে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to Madan BD. Madan BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মা আয় কি করেছিস, হাততালি দেশ কিল্লাই। হেতি হয়েছে জিম সেন্টারের প্রথম বডি বিল্ডার। আপনারা কি দেখে মনে হইতেছে?
কোনটা
ও আচ্ছা, এই এটা সারো সারো না ধরিটা সারো, বাংলা ভাষা আমাদের গ্রামে।
এদিকে এদিকে
ওই যে আরেকজন হইতে আছে, এই যে প্রপাইটার, ফিটনেস জিম সেন্টারের প্রপাইটার পরিচালক টিটু ভাই, টিটু ভাই, হাই, এক্সকিউজ মি। আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমরা আজকে একটা ছোটোখাটো পার্টি দিচ্ছি। পার্টিটা হচ্ছে chicken fried. এক একজনে 1.5 কেজি করে মুরগি খাইব। তো বেশি দেরি করব না, আমরা তিনজন, সরি আমরা তিনটা ফাটা মিললে মুরগির দোকানে যাব, মুরগি কিনবো। তো চলুন আমরা মুরগি কিনতে চলে যাই। ভিউয়ার্স, this is my দুহান। এই যে দুইটা ফাটা যাইতে আছে, এই যে লোক পরিচালক। এ ভাই একটু তাকান না। ও মা, যান যান, চলে যান চলে যান।
হ্যাঁ, তুমি আরে বললে দাও, আমরা মুরুখ মাই পেলে যাইতেছি, 9 কেজি মুরুখ নিতেছি, ঠিক আছে?
90 রে
এ ভাই কয় কেজি মুরগ নিচ্ছাও?
9 কেজি 9 কেজি
এ তোমার এটা সারো না মুখোশটা, মুখোশ। তুমি কি লেডিস নাকি?
দেখা যাচ্ছে
হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে। এ আরে তুমি এ মুরগির কোন জায়গাটা বেশি পছন্দ করো?
ভাই। আমি লেগ পিস, লেগ পিস
বুঝি না, বুঝায় কও।
সিনার মাংসটাই খাইতে সুবিধা হয় একটু।
ভিউয়ার্স, মুরগি কিনা শেষ, এখন চলে যাচ্ছি মনোয়ারির দোকানে মশলা কিনতে।
কথা কইতো না,
ওদের কি সমস্যা নাকি?
আমি ভাবছি যে আনি না না ভিডিও
না না না, বেশি হইতেছে না, মানে ভিডিও হইতেছে। আরে একেবারে ময়মনসিংহের অরিজিনাল মাল। হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে আপনাদেরকে যে প্রথম পাড়া দেখাইছিলাম, এই প্রথম পাড়া খাওয়ার জন্যে হেতি প্রস্তুত হচ্ছে। ও জিম করিচ্ছে, সরি মা, অন্য কিছু লও মিয়া।
দেখুন সে আজকে বেশি খাওয়ার জন্য করতেছে। ওরে বাপরে, এই কয় কেজি এটা? মাত্র 17 কেজি।
সবাই আজকে পোল্ট্রি মুরগ, আজকে সব ফাটা ফাটা সব। কি সে? এই কাবার কোথায় আছে? কাবার আন। এই যে আমাদের কাবারের পাতিল আইসা গেছে। হাই, কিছু কও। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এই যে আমাদের বাবুর্চি, জিম সেন্টারের সেক্রেটারি। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিবেন, ঘুরে লই শেয়ার করবেন এবং সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা তো আমি 50 বার দিতে পারবাম। এটা মায়া মায়া রে যে বার, ওরে সুবহানাল্লাহ।
টাইমার
ও মায়া, আই শেষ। এক, আমার পেট শেষ। দুই, আমি নাই। তিন, মায়া গো বাবা গো কই। চার, পাঁচ, ছয়, আমি আর পারতাম না, সরি, দুঃখিত। হরেক রকম পাগল দিয়া বানাইছে মেলা, বাবা তোমার দরবারেতে পাগলের মেলা। এটি হচ্ছে আমাদের বাবুর্চি, আমাদের রান্না শুরু হয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লরিটা একটু ফাটা, তো অল্প অল্প মনে হয় তেল পড়তে পারে, don't mind. আমরা আরেকটা রিজার্ভ রেখেছি তেলের বোতল। কাকু আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? এটা আমাদের সেকেন্ড পাড়া, ও সেকেন্ড বাবুর্চি, সরি।
বান্দারা দেখো লরির মধ্যে মুরগের রান দিয়া কত সুন্দর করিয়া বাজিচ্ছাও, হেতি খাবে অতি খাবে, কি হালাল কাচ্চাও না বেহালাল কাচ্চাও, ইবা করি খাবে, ডাইন হাতে খাবে না বাম হাতে কাচ্চাও। হাই রে কাওয়া রে কাওয়া, মরার আগেও খায়, জেতা থাকতেও খায়, মরা মুরগিও খায়, হালালও খায় বেহালালও খায়। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা তাবান্না দুকাতুন নাস, আল্লাহুম্মা আমিন রব্বানা, আল্লাহ গো আল্লাহুম্মা আমিন। মুরুগ মুরুগ রে জব করার সময় এটি মারা গেছে, কত কষ্ট ভাইয়া দর ফর দর ফরাইয়া মরিচ্ছে। আমার তো জানে সয় না রে, জানে সয় না, প্রাণে মানে না রে। আল্লাহুম্মা তো লাউ গাছ গো আল্লাহুম্মা ইলাহি বিলাইর গজিলাই শুকুর ধরিয়া যারা খাওয়াইতাছে ব্যক্তি যা গমরিয়া।
ভিউয়ার্স, বলছিলাম যে একটু তাড়াতাড়ি খাওয়ার জন্য, কিন্তু আগুনও তো মানতেছে না।
আগুন তো আর কথা শুনতেছে না, এই যে একটু লাড়ালাড়ি করতে হবে। মাল্টি পাগা, হ্যালো এক্সকিউজ মি, এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে, একটু দেখাই নেই। 1 4 3, thank you so very much.
আমারটা
আমার কি করেছে, আমাকে দেখা যাচ্ছে?
আমার এই একটা খাইতে লাগে।
এই খাইছে কি দিছে? এই সস টিজার ব্যান্ডার পয়টা তো দিলে বাইরে দিছে গোল। এই যে সস আগে বানা হয়ে গেছিল, ব্যান্ডার পয়টা আমার 1 2 3।
একটা ধরেন না।
এটা সিনাটা দেন তো আমারে, সিনাটা দেন, সিনাটা।
সুদা সুদা লাগে।
হ্যাঁ, চুল আমি কাজে আমি
খানা খায় অপারে।
<laughs>
জাতি লাদি যায় তোমরা। আমি যাইতো খাইতে না মনে হয়।